লম্বা ঘন কালো সিল্কি স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে চান? তাহলে আজকের এই রেমেডি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি ম্যাজিক রেমেডি নিয়ে হাজির হয়েছি। এই রেমেডি নিয়মিত ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, চুলের গোড়াকে মজবুত করে নতুন চুল গজাতে সহায়তা করবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, অল্প বয়সে চুল পাকা রোধ করবে, চুলের গোড়া থেকে পাকা চুল কালো করবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। নিয়ে নিয়েছি পান পাতা। এখানে আমি ঝাল পান পাতা নিয়েছি। তো কাঁচির সাহায্যে পান পাতা কুচি কুচি করে কেটে নিব। এখানে আমি দুইটা ঝাল পান পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো পান পাতা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, মাথার স্ক্যাল্পে ইনফেকশন, খুশকি, উকুন দূর করতে সহায়তা করে। তো পান পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পর্যায়ে একটি কাচের জার নিয়েছি। এখানে অবশ্যই কাচের জার নিতে হবে। তো কাচের জারের মধ্যে কেটে নেওয়া পান পাতা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি অল্প কিছু পান পাতা প্রথমে দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ মেথি দিয়ে দিব। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। মেথি দেওয়ার পর এখানে আমি আবারও কিছু পান পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। এরপর এখানে আমি আবারও পান পাতা দিয়ে দিলাম। এরপর এখানে আবারও এক চামচ পরিমাণ মেথি দিয়ে দিলাম। তো সবগুলো উপাদান এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব নারকেল তেল। তো নারকেল তেল দিয়েছি। এখন চামচের সাহায্যে নারকেল তেলের সাথে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো সবগুলো উপাদান মেশানো হয়ে গেছে। তো এখন এই কাঁচের জারটাকে সাত দিন রোদে দিতে হবে। সাত দিন রোদে দেওয়ার পর এই তেল চুলে দেওয়ার উপযুক্ত হবে। ম্যাজিক এই রেমেডি নারী, পুরুষ, ছেলে মেয়ে, ছোট বড় সবাই চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা রাতে ঘুমাতে যাবার আগে চুলে ব্যবহার করবেন। যতটুকু তেল আপনাদের চুলের জন্য প্রয়োজন ততটুকু তেল একটি বাটির মধ্যে ঢেলে নেবেন। এরপর আঙুলের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে তেল লাগিয়ে নেবেন। চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে তেল লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে মাথার স্ক্যাল্পে মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর আপনারা রাতের বেলা ঘুমিয়ে যাবেন। সকালে যখন গোসল করবেন তখন শ্যাম্পু করে চুলগুলোকে ওয়াশ করে নেবেন।
এরপর আপনারা একটি ভালো মানের কন্ডিশনার চুলে ব্যবহার করবেন। এই নিয়মে এই রেমেডি একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য এই রেমেডি সপ্তাহে তিন দিন চুলের যত্নে ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।